মা,
ওই কি
আমি ওই কাপড় চোপড় কিনছি, পাঞ্জাবি কিনছি, আমি ঈদের জন্য কিনছি পাঞ্জাবি।
আল্লাহ ভরসা, কিনবে না তুমি কিনবে না, কিনে দিব কিনা।
আমি কিনছি পাঞ্জাবি কিনছি।
তাই বান্ধব থাকিস, আমার বুদ্ধির কাম হয়েছিল।
আল্লাহ ভরসা। ঈদে পরিবারে অনেক মিস করি। মারে বলছি আমি পাঞ্জাবি কিনছি, আসলে কিনি নাই। পরিবারের খুশি তো আমার খুশি।
পরিবার পরিজন ছাড়া একাকী ঈদ উদযাপন করছে বাহরাইনে থাকা প্রবাসী বাংলাদেশিরা। সারা বিশ্বের মুসলিম সম্প্রদায় ঈদ আনন্দে মেতে উঠলেও তাদের মনে নেই ঈদের চিরচেনা আমেজ। জীবন জীবিকার তাগিদে বাহরাইনে অবস্থান করছে প্রায় এক লাখ চল্লিশ হাজার বাংলাদেশি। তাদের চোখে মুখে বাড়িতে ফেরার অভিপ্রায় থাকলেও বাস্তবতা তাদেরকে বঞ্চিত করছে সে সুযোগ থেকে। তাই প্রবাস জীবনে কাজের মাধ্যমে ঈদ উল ফিতর উদযাপন করছেন তারা।
আসলে নিজের দেশকে অনেক মিস করি। এই যে সামনে ঈদ, ঈদগুলো তো অনেক মিস করি। দেশে থাকতে বন্ধু বান্ধবের সাথে ঘুরতাম, ঈদ করতাম, ফ্যামিলির সাথে থাকতাম, কিন্তু প্রবাসে থাকি, দোকানে লোক নাই, তাই এই কারণে কাজের চাপের কারণে দেশে যেতে পারি না। যদি ভিসাটা ওপেন থাকতো বাহরাইনের, তা হয়তো বা লোক দিয়া নিজের দেশে যেতে পারতাম, ফ্যামিলির সাথে ঈদ করতে পারতাম। এখন সেটা হয় না। ফ্যামিলির তো অনেক বটে অনেক মিস করি, প্লাস ঈদগুলো অনেক মিস করি।
কাজের চাপ, এর জন্য এবার দেশে যাইতে পারি নাই। অনেক দেশের মানুষের অনেক মিস করতেছি। বাচ্চা কাচ্চা আছে, মা বাবা আছে, বন্ধু বান্ধব আছে। যদি দেশে যাইতে পারতাম তাহলে অনেক আনন্দ করতে পারতাম, কিন্তু লোক নাই, কাজের জন্য দেশে যাইতে পারি না। দেশের মানুষের অনেক মিস করতেছি।
এদিকে বাহরাইনে অবস্থিত প্রবাসী বাংলাদেশিদের ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানিয়েছেন বাহরাইনে নিযুক্ত বাংলাদেশি রাষ্ট্রদূত মোহাম্মদ রইস হাসান সরোয়ার।
বাহরাইনে বসবাসরত সকল বাংলাদেশি নাগরিকদের ঈদ মোবারক। ঈদ উল ফিতর আমাদের মধ্যে শান্তি, ঐক্য ও ভালোবাসার বার্তা পৌঁছে দেয়। এই বিশেষ দিনে আল্লাহ আমাদের সকলকে সুস্থতা, সুখ ও সমৃদ্ধি এবং ঐক্য দান করুন। ঈদ মোবারক।
Naimur Rahman Shanto, R T V, Bahrain.